Kolkata, city of joy, আমাদের বাঙালিদের খুবই পরিচিত একটি শহর। আর এই কোলকাতা শহর আমাদের বাংলাদেশ থেকে খুবই নিকটস্থ এবং একটা বাজেট সুলভ আন্তর্জাতিক ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে সবসময় বিবেচিত হয়ে আসে। আমাদের অনেকেরই ইচ্ছা থাকে যে আমরা যদি খুব অল্প সময়ে স্বল্প সহজে যদি পুরো কোলকাতা শহরটা ঘুরে দেখতে পারতাম তো কতই না উপকার হতো। জন্যই আমাদের আজকের ভিডিও। আমরা এই ভিডিওতে একদিনে কোলকাতা শহর ঘুরে দেখার চ্যালেঞ্জ নিয়ে এসেছি। আমাদের টার্গেট থাকবে কিভাবে আমরা একদিনে পুরো কোলকাতা শহর ঘুরে দেখতে পারি। আমাদের এখানে কলকাতার বিখ্যাত ট্যাক্সি থেকে শুরু করে বিভিন্ন যানবাহনে বিভিন্ন স্পটে যাওয়া, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি ঘুরে দেখব। আমরা মান্নাদের কফি হাউসে সেই গানের কফি হাউসটা ঘুরবো। আমরা আরও যাব Howrah bridge, Prinsep Ghat, New Market, Victoria Park, Park Street, College Street. তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। আর আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন যে আমাদের ভিডিওটা কেমন লেগেছে এবং আপনার কোনো সাজেশন থাকলে অবশ্যই দিবেন। আর লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
আমার পিছে আপনারা আমার হোটেল দেখতে পারতেছেন, হোটেল কি শালিমার, হোটেল শালিমার। তো আমরা হোটেল শালিমার থেকে বের হয়ে এখন আমরা এখন আগায় যাচ্ছি হচ্ছে গিয়ে জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তো আমাদের ডেস্টিনেশন যে আজকে একদিনে পুরো কোলকাতা শহর যে আমরা ঘুরবো, সেটা ফার্স্ট আমরা যাচ্ছি জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। আমাদের এখান থেকে গুগল ম্যাপে লোকেশন দেখাইছে পাঁচ কিলো। সো যাই, কিরকম ভাড়া পড়ে আমরা জানাবো।
মার্কেট স্ট্রিট থেকে বের হয়েই আমরা সঙ্গে সঙ্গেই ট্যাক্সিটা পেয়ে গেলাম এবং আমাদের এই পুরো কোলকাতার মেইন আকর্ষণ ছিল এই হলুদ কালারের ট্যাক্সিটা।
উফ রেদান বলো, তারপর কেমন লাগতেছে বলো রেদান?
হাতি বানাইছে।
এই ফার্স্ট টাইম এই এই এগুলো কি কি বলে জানো? Taxi না, মানে এটাকে কি বলে লোকাল ভাষায়?
হ্যাঁ, ট্যাক্সি বলে।
বাট রেদান বলো কেমন লাগতেছে উঠে?
So so far so good.
But legendary. আমরা আমরা অনেকবার এটার কথা শুনছি, বাট কখনো চলা হয়নি। আগে একবার কলকাতায় আসছি, কখনো চলা হয়নি, বাট এবার ফার্স্ট টাইম চলা হচ্ছে। সো ওরা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি আমাদের হোটেল থেকে দেখলাম সাড়ে চার কিলোর মতো। তো ফ্রাইডে তো কলকাতা একদম প্রচন্ড জ্যাম, তো জ্যামের মাঝখানে ধর দুশো রুপি চাইলো, আড়াইশো রুপি চাইছে, দুশো রুপিতে ঠিক করছি, বেশি দরদাম করি নাই। পরেগুলোতে দরদামগুলো আরো বাড়াবো, বাট দেখা যাক সামনে কি হয়। আমাদের সাথে দাদা, আপনার নামটা? মনোজ কুমার। মনোজ কুমার, মনোজ দাদা আমাদের সাথে আছে।
Manoj ভাই,
তো দেখি সামনে যেতে কি হয়।
মনোজ বলবো না মানজ বলবো?
এগুলো খুবই ভিনটেজ হয়ে থাকে। সে এখানে ফুল, ধার্মিক বিষয় টিষয় থাকে।
একদম পুরো লক্ষ্য পুরো ম্যানুয়াল, আপনার কি বলে এটাকে, ম্যানুয়াল সিস্টেমের যে লক খোলা, ম্যানুয়াল, একদম পুরো লক্ষ্য ঝকর থাকে। That but vintage, this is the classic vintage. Vintage জন্য কোনো এসি নাই, তো এসি না থাকার কারণে একটু গরম লাগে। বাট কলকাতায় আজকে ওয়েদারটা ভালো হতে ঠান্ডা লাগতেছে, সো এইটা একটা ভালো অ্যাডভান্টেজ আছে। সিটগুলো এরকম হয়, আমরা এভাবে বসা যায়, ইজিলি বসা যায়। আর চেয়ারগুলো হলো গিয়ে এরকম।
জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি, কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িটি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান এবং এখানে এটি ঠাকুরবাড়ির প্রাচীন স্থান বলা হয় থাকে। এখানে ঢুকতে আপনাদেরকে জনপ্রতি তিরিশ টাকা খরচ করতে হবে এবং সেখানে যদি ছবি তুলতে যান তাও শুধু বাইরে, সেক্ষেত্রে পঞ্চাশটা রুপি দিতে হবে। তো আপনার এটা মোবাইলে একটি স্টিকার লাগাই দিবে। এছাড়া ভিতরে কোনো রকম ভিডিও করা যায় না, বাট আমরা ভিতরে ঘুরে দেখেছিল, যথেষ্ট সুন্দর ছিল। Gallery one, gallery two, gallery থ্রিতে ঠাকুর পরিবারের বিভিন্ন ইতিহাস, রবীন্দ্রনাথের বিভিন্ন অর্জন এখানে আছে। ভিতরে গেলে আপনাদের খুবই ভালো লাগবে এবং দশ মিনিট ঘুরে পুরোটা অঙ্গন দেখা সম্ভব।
সো আমরা আমাদের ফার্স্ট ডেস্টিনেশন জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থেকে বের হয়ে গেছি। এখন আমাদের যাচ্ছি সেকেন্ড স্পট, সেটা হচ্ছে কফি হাউসের সেই আড্ডাটা, মান্নাদের গানের যেই কফি হাউসটা, সেই কফি হাউসটা দেখতে। সো ততক্ষণ থাকেন। সো এখান থেকে আবার একটা ট্যাক্সি বা কিছু একটা নিব, পরিবহন নিয়ে কফি হাউসে যাব। কফি হাউস এখান থেকে প্রায় দুই কিলো। সো দেখি কিরকম খরচ লাগে, জানাবো আপনাদেরকে।
ঠাকুরবাড়ি থেকে বের হয়ে আমরা এই রিক্সাটা সামনে পেলাম। প্রথমে উঠতে ইচ্ছা না করলেও কিন্তু এক ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স হিসেবে উঠলাম এবং তারা আমাদেরকে অনেক ইনসিস্ট করতেছিল।
আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন, সেটা হচ্ছে কফি হাউস। এই যে আমরা দুই ভাই দুইটা নিছি। পুরো ভিন্ন রকম অভিজ্ঞতা, কিভাবে যে আসি এরা মোবাইলে দেখাইতে হবে, ক্যামেরায় দেখানো সম্ভব হইতেছে না। এটা পঁচাত্তর রুপি করে নিচ্ছে, জোড়াসাঁকোর থেকে পঁচাত্তর রুপিতে যাবে আপনার সেই কফি হাউসে। তো আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে আপনারা কেন এখন এগুলো চালাচ্ছেন, এগুলো তো অনেক কষ্ট চালাইতে। তো ওরা যেটা বললো যে আমরা এটাকে ধরে রাখতে চাচ্ছি, মেনলি হলো ধরে রাখার জন্যই চালানো, যে এটা যে একটা ঐতিহ্য, একটা যে ওদের যে একটা ইতিহাস এই কলকাতা শহরের, তো এই ইতিহাসটাকে ধরে রাখার জন্যই তারা এখনো সেই জিনিসটাকে কন্টিনিউ করছে। জিনিসটা ভালো লাগলো, বাট এটা আমাদের ফার্স্ট লাস্ট, because আসলে এটা ভালো লাগে, মানে মানবিক দিক থেকে খারাপ লাগে। তো কেন সে পুরো পথটাই এভাবে হেঁটেই যাচ্ছে।
কলেজ স্ট্রিটে যাওয়ার পথে আমরা এই কালচারাল সেন্টারটা দেখলাম, বাট এখানেও তারা ভিডিও করতে দিবে না বলে আমরা ভিতরে ঢুকলাম না। বাট বাইরে থেকে যতটুকু দেখলাম যথেষ্ট সুন্দর এবং খুবই এলিগেন্ট মনে হলো। সো আপনারা চাইলে এই জায়গাটাও ঘুরে দেখতে পারেন বা স্কিপ করতে পারেন।
এই দাদা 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 দাদা, সাইডে সাইডে।
জি, আমরা মাঝপথে বিপদের মধ্যে পড়লাম। বিপদের কারণ হচ্ছে গিয়ে সেদিন নিম্নচাপের কারণে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, পুরো কোলকাতা জুড়ে বৃষ্টি হচ্ছিল এবং আমরা পুরো টোরটাই ভিজা করছি। আমরা পৌঁছে গেলাম কলেজ স্ট্রিটে ইন্ডিয়ান কফি হাউসে। মান্নাদের কফি হাউস সেই গানের যে শুটিংটা এখানে এই ইন্ডিয়ান কফি হাউসে হয়েছিল। খুবই ভিনটেজ একটা লুক ছিল। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা আসে। সো আপনারাও এখানে আসতে পারেন, খেতে পারেন। সো আমরা এখানে বেশি কিছু খাই নাই, আমরা জাস্ট আশেপাশে একটা দামের একটা জিনিস আছে আপনারা দেখতে পারেন, বাট আমরা এখানে কফি খেয়েই আমাদের এখান থেকে বের হয়ে গিয়েছি। এবার আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন হাওড়া ব্রিজ এবং প্রিন্সেপ ঘাটের জন্য ভাড়া করার চেষ্টা করলাম। সো আমার ছোট ভাই এখানে ভাড়ার জন্য কথাবার্তা বলতেছিল, ওরা একটু বেশিই চায়, বাট একটু দরদাম করলে কমেই পাওয়া যায়।
অ্যাকচুয়ালি আমাদের ভাগ্যটা পুরাই খারাপ, আজকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সো একবার ভিজছি, আবার ভিজে যাচ্ছি। সো এখন আমরা কফি হাউস থেকে যাচ্ছি আমাদের থার্ড স্পট, সেটা হচ্ছে ফোর্ট উইলিয়াম। ফোর্ট উইলিয়াম থেকে ডাইরেক্ট আমরা চলে যাব প্রিন্সেপ ঘাটে। সো আপনারা ফলো করেন। আর আমাদেরকে ওরা ফোর্ট উইলিয়াম, আমরা এটা ভাড়া করেছি আবার ফোর্ট উইলিয়াম, উনি আমাদেরকে পাঁচ মিনিট ওয়েট করাবে, কারণ ফোর্ট উইলিয়ামের ভিতরে ঢুকতে দেয় না ফরেনারদের। সো ওইখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাব হচ্ছে গিয়ে আপনার প্রিন্সেপ ঘাটে। সো সেটার জন্য উনি চার্জ করছে দুশো রুপি।
কোলকাতা শহরে আরেকটি অন্যতম আকর্ষণ হলো এদের লোকাল বাস। অন্যান্য যে কোনো শহর থেকে, ইভেন বাংলাদেশের শহরের বাস থেকেও ভিন্ন রকম, বাট অনেক সুন্দর। আর আরেকটা অন্যতম আকর্ষণ হলো ব্রিটিশ আমলে তৈরি করা বিভিন্ন ভবন। কোলকাতা সরকার এগুলোকে সরকারি ভবন হিসেবে ব্যবহার করছে। যেমন এই ভবনটা অত্যন্ত সুন্দর, বাট ব্রিটিশ আমলে তৈরি এবং তারা পর্যটনের জন্য সেটা সঠিকভাবে রেখেছে, ঠিক যেরকম রেখেছে হাওড়া ব্রিজ। আমরা হাওড়া ব্রিজের কাছাকাছি চলে আসছি, হাওড়া ব্রিজের পাশ দিয়ে ঢুকছি। তো এই হাওড়া ব্রিজটা তো বলা হয় যে ব্রিটিশ আমলে তৈরি, দুশো বছরের উপরে নাট বল্টু। এই সম্পূর্ণ হাওড়া ব্রিজ কিন্তু নাট বল্টুর উপর দাঁড়ায় আছে এবং এখনও স্টিল দাঁড়ায় আছে। সো এটা একটা বৈশিষ্ট্যই এই নাট বল্টু এবং এতদিন টিকে থাকে। এবং ব্রিটিশদের যে আমরা বলি কিছু স্ট্রাকচার আমাদের উপমহাদেশে করে গিয়েছে, তার একটা অন্যতম নিদর্শন হলো এই হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজে আপনাকে গাড়ি থামাতে দেবে না। সো আমরা ট্যাক্সি মামাকে বলেছি যে মামা একটু আসতে চালান, আমরা একটু ভিডিও করি। সো আপনাদের পক্ষে এটি দেখা সম্ভব। আর হাওড়া ব্রিজ পার হওয়ার পরে আপনারা পাবেন হাওড়া স্টেশন, কলকাতার বিখ্যাত হাওড়া স্টেশন। সো আমরা সেখান থেকে ব্যাক করে আবার হাওড়া ব্রিজ হয়ে আমরা আবার চলে যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশন। আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে গিয়ে প্রিন্সেপ ঘাট। হ্যাঁ, আমরা একটা জিনিস বলে রাখা আপনাদের জন্য জরুরি যে আমরা কিন্তু খুব অজ্ঞাত কারণে ভিক্টোরিয়া পার্কটা সেদিন বন্ধ ছিল। সো ভিক্টোরিয়া পার্ককে আমরা অ্যাভয়েড করে দুইটা পাশাপাশি হওয়াতে আমরা সোজা চলে গিয়েছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাট হচ্ছে গিয়ে দ্বিতীয় হাওড়া ব্রিজ, অথবা এটাকে আরেকটা ব্রিজ বলা হয়, বাট আমার সেটা মনে পড়ছে না।
তো সেই ব্রিজের নিচ দিয়ে হচ্ছে, এটা জাস্ট ব্রিজের নিচে একটা ঘাটের মতো করে, এটাকে ওরা পার্ক হিসেবে ইউজ করে, প্লাস ওই যে পর্যটন আকর্ষণ হিসেবে ইউজ হয়। খুবই সুন্দর, খুবই নিট অ্যান্ড ক্লিন একটা ঘাট এবং মূলত এটা কলকাতাবাসী এবং আমাদের যারা ফরেনার তাদের জন্য একটা টুরিস্ট স্পট। আমরা অবশ্যই রেকমেন্ড করবো যে আপনারা প্রিন্সেপ ঘাটে আসবেন।
আমরা প্রিন্সেপ ঘাটে চলে আসছি। তার আগে আমরা গিয়েছিলাম আপনার হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজ গাড়িতে একটা ইউটার্ন নিয়ে চক্কর মেরে আমরা ফোর্ট উইলিয়ামের দিকে গিয়েছি, বাট ফোর্ট উইলিয়ামটা যেহেতু ইন্ডিয়ান আর্মি নিয়ে নিয়েছে, তো ফরেনারদের ঢুকতে দেয় না। আমরা ভিক্টোরিয়া পার্কটাকে স্কিপ করেছি, এটা হয়তো পরে আমরা দেখব যদি সুযোগ পাই, বাট এখানে সবাই কমনলি আসে। সো আপনি প্রিন্সেপ ঘাট থেকে ডাইরেক্ট ভিক্টোরিয়াও যেতে পারবেন। সো এটা অপশনাল রাখলাম। তো আমরা আপাতত ভিক্টোরিয়া যাচ্ছি না, আর ফোর্ট উইলিয়াম তো দেখিয়েছি। সো এখন প্রিন্সেপ ঘাটটাকে আমরা এক্সপ্লোর করব, যেখানে মানুষ খুবই কম আসে, খুবই আনএক্সপ্লোর্ড হয়ে রয়েছে, বিশেষ করে ট্যুরিস্টদের জন্য। সো let's see যে প্রিন্সেপ ঘাটটা কিরকম হয়।
আপনাদেরকে যেমনটা বলেছিলাম যে প্রিন্সেপ ঘাটটা যেরকম একদিকে ওয়াক স্পেস, তার সাথে আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে যে এটা একটা ঘাট। সো এখানে আপনারা মেইনলি হচ্ছে গিয়ে এই নৌকা করে হাওড়া ব্রিজ ঘুরে দেখতে পারবেন, যেটা আমি অবশ্যই রেকমেন্ড করব। আমাদের দিন মেঘলা থাকছিল।
এটা হলো গিয়া দ্বিতীয় হুগলি সেতু, যেটা আন্ডার কনস্ট্রাকশন। আর ওইদিকে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ। আমরা এখন হুগলি নদীর উপর আছি। এটা আমরা ভাড়া করছি, এটা আমরা ভাড়া করছি হচ্ছে গিয়ে তিনশো নিচে আধা ঘন্টা। আমাদের আধা ঘন্টা নদীতে ঘুরে দেখাবে, তিনশো রুপি নড়ে। বাট একটা জিনিস খুব ভালো লাগছে যে আমরা মানে এই যতক্ষণ আমরা লাইফ গার্ড পরছি ওরা আমাদের ছাড়বে না। সো লাইফ গার্ড পরছি দেন ছাড়ছে, এই জিনিসটা খুবই মেনটেন করতেছে। আর এটা পুরো কোনো ইঞ্জিনের না, এটা হাতে টানতেছে। আমি দেখাতে পারতেছি না, এখানে সুন্দর ঘর করে রাখছে বৃষ্টি হলে যাতে আমরা ভিতরে সেফ হতে পারি। আর এখানে তো বাইরে ভিডিও করার জন্য করতেই পারতেছি। সো এটা প্রিন্সেপ ঘাটে ভালো জায়গা। আমি মনে করি আসলে এই জ্যামে বা হাজারটা জায়গায় ঘোরাচ্ছে, আপনি যদি একটু কষ্ট করে প্রিন্সেপ ঘাটে চলে আসতে পারেন, এখান থেকে যদি একটা আধা ঘন্টা যদি জাস্ট হুগলি নদীটা ঘুরে দেখতে পারেন, অনেকগুলো ব্রিজ, এছাড়া কলকাতার যেই ঐতিহ্য যে হুগলি নদীটা, সেটাও কিন্তু দেখা হয়ে যায়।
নাকি
হ্যাঁ, এই সোলার দিয়ে কি করেন?
বাংলাদেশে কোথায়?
ঢাকায়।
এই আমাদের ঢাকাতেই বাড়ি।
হ্যাঁ, ঢাকাতে।
আপনার কি, আপনি কি বাংলাদেশি?
আমার বাড়ি খুলনা।
আচ্ছা, স্বাধীনতার পর আগে চলে আসছেন। খুলনার কোথায়?
খুলনার হচ্ছে ইয়ে পাটগাতি।
আচ্ছা, একটু কি ব্রিজের নিচে নেওয়া যায় না?
হুম, যাচ্ছি।
আচ্ছা, ও আচ্ছা, স্রোতে যাচ্ছেন, বুঝতে পারছি, আরামে। হুগলিটা দেখা যায়, সরি হাওড়া ব্রিজ, এই যে এটা হাওড়া ব্রিজ। আর একটু বেশি টাকা করে ভাড়া নিলে ওরা হাওড়া ব্রিজ পর্যন্ত নিয়ে যায়, বাট যাওয়া রিস্ক, because এখানে আপনাদের কমার্শিয়াল ভেহিকেলগুলো চলতেছে, সো সেই ক্ষেত্রে না যাওয়াটাই বেটার। রেদান বলো, কে কলকাতা এসে নৌকায় উঠবা কখনো ভাবছিলা?
আমরা তো প্ল্যান করে আসছি। হ্যাঁ, না, এটা খুবই অনাকাঙ্ক্ষিত পারতাম না।
আমরা আবার ঘাট থেকে এই হলুদ ট্যাক্সিটা নিয়ে নিলাম এবং আমাদের এবারে ডেস্টিনেশন নিউ মার্কেট। তো আমরা নিউ মার্কেটের উদ্দেশ্যে যাব। তো তাদের সাথে কথা বলে এই এখান থেকে মাত্র একশো টাকায় গেলাম, যেহেতু প্রিন্সেপ ঘাট থেকে নিউ মার্কেট খুবই কাছে। সো আপনারা কিন্তু লোকাল বাসও এগুলো চলতে পারেন। সো আমরা একটু কমফোর্টের জন্য এবং কোলকাতা শহরটাকে ভালোভাবে ঘুরে দেখার জন্য এর জ্যাম, বিভিন্ন বিল্ডিং আমরা এইভাবে গিয়েছি। আর এটা হচ্ছে নিউ মার্কেটের হচ্ছে বাংলাপাড়ার হোটেল, যেখানে সকল বাংলাদেশিরা স্পেশালি যে হোটেলে থাকে এবং যে নিউ মার্কেটে শপিং করে। সো নিউ মার্কেটের আলাদা vlog আসবে, এখানে আমরা স্পেশালি শপিং করব। সো আমরা একটা দিন কমপ্লিট যেহেতু আপনাকে বলেছি, সো কমপ্লিটের মধ্যে অবশ্যই শপিংটাও পড়ে। সো এখানে আমরা শপিং করবো, শপিংয়ে কোনো ভিডিও থাকবে না। তো আমাদের এখানে প্রায় শপিং করতে করতে সন্ধ্যা হয়ে যায়। আমরা বেশ খানিকটা সময় এখানে থাকি এবং আমার নেক্সট vlogটা থাকবে এই কোলকাতা কেন্দ্রিক, যেখানে আমরা বিভিন্ন ধরনের খাবার খাবো। সো ওই ভিডিওটা দেখার জন্য আপনাকে আমন্ত্রণ রইল। এখানে আমার vlog শেষ করছি এবং আমরা এই শ্যালেমার হোটেলে ছিলাম, এটা মার্কেট স্ট্রিটের খুবই কাছাকাছি। নেক্সট ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব প্লিজ।